সার্বিয়াতে আপনারা যারা নতুন যাবেন, যারা নতুন যেতে চাচ্ছেন এবং কিভাবে আপনারা দ্রুত সার্বিয়ার ভিসা প্রসেসিং করবেন বা কিভাবে দেখা গেছে অনেক অনেক স্টেপ এগিয়ে এসেছে, এখন আপনারা কিভাবে করলে দ্রুত ভিসাটা পেয়ে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে শেখ সুমন ওয়ার্ল্ডের পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, বিশেষ করে আপনারা যারা নতুন সার্বিয়াতে যারা যাবেন এবং যারা যেতে চাচ্ছেন, সাথে কি নিয়ে যাওয়া উচিত এবং কি করণীয় এবং কারা কাদের এবং দ্রুত ভিসা প্রসেসিং করতে চাচ্ছেন, আপনার সার্বিয়া কীভাবে দ্রুত আপনার ভিসা প্রসেসিং করবেন সেই টপিক নিয়ে আলোচনা করব, বা কীভাবে করলে আপনাদের দ্রুত ভিসা প্রসেসিং হয়ে যাবে। তাহলে আপনারা আমার সাথে থাকবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটা বেশি শেয়ার করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আচ্ছা, তাহলে প্রথমে বলবো যে আপনাদেরকে যারা আপনারা প্রথমে সার্বিয়ার জন্য ভিসা প্রসেসিং করতে যাচ্ছেন, দ্রুত কীভাবে করলে আপনাদের ভিসাটা প্রসেসিং হয়ে যাবে। প্রথমত গাইডলাইন হলো আপনাদের ভালো একটা এজেন্সির সন্ধান করতে হবে। ভালো একটা এজেন্সির কাছে আপনার ফাইলটা সাবমিট করতে হবে, যে যারা আগে পরে লোক পাঠাচ্ছে সার্বিয়াতে, যারা দেখা গেছে যে খুব অনেস্টি একটা এজেন্সি, তাদের কাছে আপনার প্রথমে পাসপোর্টটা আপনার ফাইলটা সাবমিট করতে হবে। এবং দ্বিতীয়ত হলো আপনি একটু বিতর্কিত কথা তাদেরকে জিজ্ঞাসা করবেন যে আপনি যে কোম্পানিতে ওনার জন্য আপনার জন্য অ্যাপ্লাই করবে, এই কোম্পানিতে মূলত কজন লোক লাগবে। এটি হলো মূল টার্গেট এবং এটি হলো মূল ইস্যু। যদি 5 জন বা 10 জন লোক লাগে কোম্পানিতে, অ্যাকচুয়ালি ওনার 10 জন লোক লাগবে কিনা, বা ওনারা কি 20 জন বা 15 জন বা 30 জন লোক আবেদন করতেছে কিনা, লাগবে 10 জন, হয়তো 30 জন লোক আবেদন করতেছে। এই তথ্যটা একটু আপনারা জেনে নেবেন যে ওনারা কয়জন লোকের আবেদন করতেছে। যদি হয়তো 5 জন লাগে, যদি 5 জনের যদি আবেদন করে থাকে, সেক্ষেত্রে আপনার ভিসাটা দ্রুত হয়ে যাওয়ার চান্স থাকবে, পারমিটটা দ্রুত আসার চান্স থাকবে। আর যদি হয়তো দেখা গেছে যে কোম্পানির লোক লাগবে 5 জন বা 10 জন, এজেন্সি আবেদন করতেছে 20 জন 30 জনের, সেক্ষেত্রে কিন্তু অনেকে এখান থেকে ধরে যাবেন, এটি স্বাভাবিক। এই একটা ইনফরমেশন আপনারা একটু তথ্যটা কালেকশন করে রাখবেন। আর একটা কথা হলো, দেখবেন যে আপনার কোম্পানি যেহেতু যদি গ্রুপিংভাবে যদি করে রাখে আপনার জন্য, যদি ভিসা বা অনলাইন অ্যাপ্রুভাল যদি করে রাখে বা পারমিট যদি এনে রাখে সার্বিয়ার, সেক্ষেত্রে বলবেন যে আপনারা যে ভাই আমাকে আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল এম্বাসি ফিস করাবেন। এম্বাসি ফিস করবেন বলতে সার্বিয়া তো আপনারা জানেন যে নন সেনজেন কান্ট্রি, এটা নিউ দিল্লিতে ফাইল সাবমিট করতে হয়, এখানে তারা এম্বাসি ফিস করতে হবে না আপনাদের, মানে সিঙ্গেল সিঙ্গেল করে মানে আপনার ফাইলটা সাবমিট করবেন। আমি যে ওইটাই মূল কথা ওইটাই বলতে চাচ্ছি। দেখা গেছে আপনার যে গ্রুপিংটা করছে আপনার এজেন্সি, হয়তো দেখা গেছে এখানে 10 জন 15 জন নিয়ে একটা গ্রুপ করছে, তারা 10টা 15টা ফাইল, 10টা 15টা পাসপোর্ট তার এক লগে দিল্লিতে সাবমিট করতেছে। এই জিনিসটা আপনারা করতে দিবেন না কোনো মতে। এভাবে করলে আপনাদের ভিসার রেশিও চান্স খুব কম থাকবে। দেখা গেছে 100 ভিতরে 20% 30% আপনার ভিসা পাবেন, 15 জনের ভিতরে সর্বোচ্চ 3-4 জন 5 জন ভিসা পাবেন, 8-10 জন ঝরে যাবেন, এটি স্বাভাবিক। এর জন্য আপনারা বলবেন যে ভাই আলাদা আলাদা করে সাবমিট করাতে, এবং প্রথমে প্রথমে সাবমিটটা আপনার ফাইলটা নেওয়ার চেষ্টা করবেন, অন্যটা কী হয়েছে সেটা আপনার দেখে লাভ নাই।
যদি দেখা গেছে আজকে 15 জন একটা ফাইলে সাবমিট ছিল, ওনার যে কোম্পানিতে আপনার পারমিট পেয়েছেন হয়তো 15 জন ওয়ার্ক পারমিট আপনার পেয়েছেন, অনলাইন অ্যাপ্রুভাল সুন্দর মতো হয়েছে। এখন যদি দেখা গেছে সাবমিট করবে, তারা বলবেন যে ভাই আমারটা প্রথম লিস্টে দিয়ে দেবেন, প্রথম এক দুজনের ভিত্তিতে আমারটা দিয়ে দেন, এবং আমাদেরগুলোটা আলাদা আলাদা করেন। 15 জনকে এক লগে সাবমিট করবেন না, একটু ভিন্ন ভিন্ন ভেঙে ভেঙে একদিন দুদিন তিন দিন আলাদা আলাদা করে করেন। যদি এইভাবে করেন আপনাদের ভিসার ইস্যু আপনার 90-95% থাকবে, যদি ভালো কোম্পানি যদি আপনার হয়ে থাকে। বিষয়টা হয়তো ক্লিয়ার যে আমি কী বলতে চেয়েছি। যদি আলাদা আলাদা আপনারা সবসময় এম্বাসিতে ফাইল সাবমিট করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনার ভিসা দ্রুত হয়ে যাবে। এবং আরেকটা কথা হলো, আপনারা যে যে আপনারা ওয়ার্কার যে যে আপনার পারমিট অনুযায়ী যার যে কাজ অনুযায়ী আপনারা যাবেন, সেই কাজের একটা স্কিল সার্টিফিকেট আপনারা অর্জন করার চেষ্টা করবেন বা একটা সার্টিফিকেট কালেকশন করার চেষ্টা করবেন। যদি আপনার অভিজ্ঞ যদি সার্টিফিকেট থাকে, সেক্ষেত্রে আপনার ভিসা চান্স হওয়ার আপনার 95% চান্স থাকবে। এদিকে একটু আপনারা খেয়াল রাখবেন, বলবেন যে ভাই আমার স্কিল ওয়ার্কের সার্টিফিকেট অ্যাটাচ করে দিয়ে দেন। যখন আপনার ফাইলটা সাবমিট করবে এম্বাসিতে, আপনার যে আপনি যে কাজে যাবেন সে কাজে একটা সনদ আপনার সাবমিট করে দিবেন। দেখা গেছে আপনি ড্রাইভিং ভিসা যাচ্ছেন, ড্রাইভিং ভিসার ড্রাইভিং লাইসেন্সটা অনুযায়ী আপনার একটা ফাইল সাবমিট করে দেবেন, এই কাগজটা আপনি ইচ্ছা করে অ্যাটাচ করে দেবেন, সেক্ষেত্রে আপনার ভিসা চান্স হওয়ার 95% চান্স থাকবে। এদিকে আপনার একটু খেয়াল রাখতে হবে। আচ্ছা, এখন আপনারা যারা নতুন যারা সার্বিয়াতে যাবেন তাদের কি করণীয়? প্রথমত বলবো যে দেখেন ভাইয়া, সার্বিয়া হলো খুবই একটা শীত, ইউরোপ কান্ট্রি বলতে শীত, এবং সার্বিয়াতে অনেক শীত, প্রচুর শীত। এখানে প্রথম যারা যাবেন তাদের অবশ্যই শীতের পোশাক আপনারা নিয়ে যাবেন, বিশেষ করে শীতের পোশাক বা মাইনাস জ্যাকেটগুলো, মাইনাস আপনার জুতা, এগুলো আপনারা নিয়ে যাবেন, হাত মোজা টোজা এগুলো নিয়ে যাবেন শীতের। এবং অনেকে চিন্তা করে যে মনে হয় যে আপনার শীতের পোশাক নিলে না নিলে হবে বা ওখানে কিনে নেবো, ওখানে কিন্তু অনেক দাম শীতের পোশাকগুলোর বা কাপড় চোপড় পোশাকের অনেক দাম। অনেকে দেখা গেছে যে কসমেটিক নিয়ে যান, আপনারা কসমেটিক নিয়ে যাবেন না, কসমেটিক্সের দাম ওদিকে খুব কম ইউরোপ কান্ট্রিতে। আর বডি লোশন 12 মাসে মানুষ ইউজ করে, এগুলো খুব দাম ওখানে খুব কম। সাবান, শ্যাম্পু, পেস্ট টেস্ট এগুলোর দাম খুবই কম। এগুলো আপনারা বাংলাদেশ থেকে নিয়ে যাবেন না। বাংলাদেশ থেকে আপনারা নিয়ে যাবেন প্রথমত চাউল। অনেকে বলতে পারেন ভাই চাল নিয়ে যাবো কেন, ওইদিকে চালের খুবই ক্রাইসিস, চাল যা আছে ওগুলো তারা তো চাল ভাত খাই না, আর যে চাল ভাত সেগুলো আপনার গল্লা যেগুলো আপনার খেতে পারবেন না প্রথম অবস্থায়। এই জন্য যদি যান দেখা গেছে প্রথম অবস্থায় 1-2 মাস বা প্রথম অবস্থায় 10-15 দিন সেট হওয়ার জন্য হয়তো 5 কেজি চাল নিয়ে যেতে পারেন। আর চাল না গেলে হয়তো দেখা গেছে আপনি যদি নুডলস মুডলস খাওয়ার অভ্যাস থাকে, রুটি মুটি ওই দিকে গেছে রুটি মুটি বা নুডলস খেয়ে দেখা গেছে আপনি অভ্যাস করে নিলেন। আর নুডলস খাওয়া, পাস্তা খাওয়া, ফাস্টফুড জাতীয় খাবার একটু অভ্যাস থাকতে হবে, কারণ ওখানে দেখা গেছে ভাতটা খুব কম চলে, ভাতের এই একটু পাওয়া যায় খুব কম, আর যে ভাতগুলো পাওয়া যায় সেগুলো আপনার খাওয়ার মতো না, গুল্লা গুল্লা যায়, তার চাল একটু ভিন্ন রকম চাল। আর একটা কথা হলো যারা যাবেন তাদের সাথে মশলা আপনি নিয়ে যাবেন, ওদিকে মশলা তারা খুব কম খায়, মশলা পাওয়া যায় না, খুব ক্রাইসিস। এবং ওখানে বাঙালি কিন্তু অনেক অ্যাভেলেবেল এবং বাঙালি দোকান কিন্তু অ্যাভেলেবেল না। যেমন আমরা মিডল ইস্টে যেভাবে দেখেছি, আমরা ইউরোপ অন্যান্য দেশেও দেখেছি যে অ্যাভেলেবেল বাঙালির দোকান আছে, কিন্তু সার্বিয়াতে কিন্তু তা না, অত বাঙালিদের দোকান নাই। Serbia, Romania, Bulgaria, Bolivia, Slovakia, Slovenia এসব দেশে বাঙালি দোকান অ্যাভেলেবেল না। আবার ইউরোপের আপনি জার্মান বলেন, ফ্রান্স বলেন, ইটালি বলেন, পর্তুগাল বলেন, পোল্যান্ড বলেন, এখানে কিন্তু অনেক বাঙালি দোকান অহরহ।
কিছু কিছু দেশ ক্যাটাগরি আছে যেসব দেশে লোকজন একটু কম যায় বা একটু বাইপথ ইউজ করে এই গেম দেওয়ার জন্য, সেসব দেশে বাঙালিদের আঁকড়া খুব কম এবং বাঙালি দোকানও খুব কম। এর জন্য হয়তো প্রথম অবস্থা আপনারা কিছু দেখা গেছে যে ময় মশলা আপনার নিয়ে যাবেন সাথে করে, এবং শীতের পোশাক কিছু নিয়ে যাবেন, এবং দেখা গেছে শুকনা ড্রাই ফ্রুট কিছু নেওয়ার চেষ্টা করবেন। এগুলো দেখা গেছে আপনাদের প্রথম অবস্থায় 10-15 দিন বা এক মাসের জন্য আপনার খুব ভালো একটা সাপোর্ট দিবে। তারপর দেখা গেছে যে আপনার সাথে যখন সেট হয়ে যাবেন তখন আর কোনো সমস্যা হবে না, তখন দেখা গেছে আপনি মানিয়ে নিতে পারবেন। তারপর দেখা গেছে আপনার মতো আপনি সবভাবে চলতে পারবেন। আপনার যখন আপনার খাওয়া দাওয়া সব কিছু আপনার পারফেক্ট হয়ে যাবে তখন সব কিছু আপনার এমনিতেই ভালো লাগবে। আর যারা যাবেন ডকুমেন্টগুলো অবশ্যই আপনার ঠিক মতো চেক করে নেবেন, সব ডকুমেন্টগুলো আপনি নিয়েছেন কি না, এগুলো দিয়ে খুব খেয়াল রাখতে হবে। তো আপনারা হয়তো বিষয়টা বুঝতে পারছেন আমি কী বলতে চেয়েছি। আর যারা নতুন যেতে চাচ্ছেন অবশ্যই এখনও সার্বিয়ার ভিসা হচ্ছে। অনেকে বলেন যে ভাই ভিসা হচ্ছে কিনা, নতুন ফাইল জমা নেওয়া যায় কিনা বা জমা নিচ্ছে কিনা নিচ্ছে। হ্যাঁ, এখন অনেক ভালো ভালো এজেন্সিরা এখনও সার্বিয়ার জন্য ফাইল জমা নিচ্ছে। যদি আপনি জমা দিতে চান জমা দিতে পারেন ভালো কোনো এজেন্সির কাছে, ইনশাআল্লাহ এখনও পারমিট বের হবে, এখনও অনলাইন হচ্ছে, আপনার বলা হচ্ছে পিপিজেড হচ্ছে, ভিসাও হচ্ছে। এখন যদি চান আপনারা দিতে পারেন, কিন্তু অবশ্যই একটু সময় লাগে একটু বেশি, এটা মাথায় রাখতে হবে আপনাদের। তাহলে হয়তো আপনার বিষয়টা ক্লিয়ার যে আমি কী বলতে চেয়েছি। যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন। আর যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, গ্রুপে জয়েন থাকতে পারেন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।